শওকত মোল্লা যেটা করে, গরিব মানুষের তিনি হচ্ছে আল্লাহ।
জাহান্নামার কুত্তা শওকত মোল্লাকে খোদা বলছে। ইয়ো শয়তান কাফের, ইয়ো মরলে জানাজার নামাজ পড়া যাবে না, মুসলমানের কবরস্থান দাফন দেওয়া যাবে না। কি মেনেন? পায়ের দড়িবেন, গোভারে ফেলে দেবেন। দেখুন, কথা হচ্ছে কি, আপনার ফেরাউন সে নিজেকে খোদা বলে দাবি করেছিল, আনা রাব্বুকুমুল আলা, আমি হচ্ছে তোমাদের বড় খোদা। কি বুঝলেন? অতএব তার দলবল তাকে খোদা বলে মানত। কি বুঝলেন? অতএব এখানে বলছে যে কাফের, ক্রিমিনাল, বোমবাদা, জাহান্নামার কুত্তা শওকত মোল্লাকে হ্যাঁ খোদা বলছে। কি বুঝলেন? যদি এ লোকটা বলে থাকে, যদি হ্যাঁ যদি বলে থাকে ইয়ো শয়তান কাফের, ইয়ো মরলে জানাজার নামাজ পড়া যাবে না, মুসলমানের কবরস্থান দাফন দেওয়া যাবে না। কি বুঝলেন? পায়ের দড়িবেন, গোভারে ফেলে দেবেন। হ্যাঁ, এরও বউ তালাক হয়ে গেছে কি? এর বউ বউ নাই। মোমেনের সঙ্গে কাফেরের বিয়ে হতে পারে না। কোনো মুফতির গাড়ে বাজার নেই ফতোয়া কাটতে পারে। মোমেনের সঙ্গে কাফেরের বউ হবে না। কেন? এখন কাফের হয়ে গেছে, বউ তালাক হয়ে গেছে, ওর বউ হচ্ছে মোমেন। কি মেনে? এখন যতদিন ইয়ে করবে হারামি কুজন হবে, বাচ্চা হলে হারামি বাচ্চা পয়দা হবে। এইরূপ শওকত মোল্লা পুজো করেছে, কি পুজো করেছে? পুজো করে হ্যাঁ ও কাফের হয়েছে। অতএব ওর জানাজার নামাজ পড়া যাবে না, মুসলমান কবরস্থান দাফন দেওয়া যাবে না। হ্যাঁ, ওর বিবি তালাক হয়ে গেছে। কি মেনেন? অতএব মোমেনের সঙ্গে কাফেরের বিয়ে হতে পারে না। অতএব বউ আছে মোমেন, এ হচ্ছে কাফের। কি বুঝলেন? অতএব বিবি তালাক হয়ে যদি এখন বাচ্চা হয়, হারামি বাচ্চা হবে। মুফতি সাহেবের যে কোনো বাংলায় মুফতি, গোটা ভারতবর্ষ মুফতি বলুন, ফতোয়া কেটে বলুন আমার ইব্রাহিম সাহেবের। হ্যাঁ, অতএব এরা কি লাইনে নেমেছে বুঝতে পারছেন? এই শওকত মোল্লা কদিন আগে বলছিলাম, হ্যাঁ ইসলামকে বাঁচান, ইসলামকে বাঁচান, হ্যাঁ মুসলমানরা এখন ভালোভাবে চলুন, হ্যাঁ পড়াশোনা করেন, ক্ষতি না হয় মুসলমানদের, আলিমরা বাঁচুন। এই শওকত মোল্লা বড় বড় কথা বলছিল। আবার এই শওকত মোল্লা ইসলামকে বাঁচাচ্ছে, দিনকে বাঁচাচ্ছে, মনীষাদেরকে সব বাঁচাচ্ছে। উনি অং তুতে সর্বভূতে শুরু করে দিচ্ছে, একদম একবার পুজো করতে শুরু করে দিচ্ছে। দেখছেন না কি পুজো করছে? হ্যাঁ, ঠাকুর পুজো করছে, সিন্নি খাচ্ছে, কি মানে জোর তবলা নিয়ে বাজাচ্ছে। এই কাফের, এই কাফের ইসলাম বাঁচাচ্ছে। হ্যাঁ, আর কিছু মৌলভী সাহেব রেখে দিচ্ছে, মোল্লা মৌলবি রেখে দিয়ে কি করতে চাইছো? হ্যাঁ, এটা বাংলা মানুষ বুঝতে পারছেন না? মৌলভী সাহেব সামনে রেখে মেকআপ করতে চাইছে। এত সহজ ভেবনি, বাঁচা বাঁচা শওকাত, তুই কি ভাবছো? কত রকম কি রটাবে তুমি, অনেক কিছু বলবে তুমি আমাকে। তোমার ঘুমকে ছিনিয়েছি, আরো লোবো, রেডি হয়ে থেকো তুমি। হ্যাঁ, তুই আমার বাপকে গাল দিয়েছিস, ছোট হুজুরকে গাল দিয়েছিস, এই শৈতান, এই বেঈমান, এই কাফের বাচ্চা, কাফের, কাফের বাচ্চা, তুই আমার ছোট হুজুরকে গাল দিয়ে, আমার পীরকে গাল দিচ্ছিস, কোটি কোটি মানুষের পীর সাহেব তিনি, আর সে তুই আমার বংশকে গাল দিচ্ছিস। হ্যাঁ, কি করেছে ছোট হুজুর তোর কি করেছে? তুই গাল দিলি? তুই আমরা ভাই পরে কি করেছে গাল দিলি? হ্যাঁ, একটা হিন্দুর সঙ্গে তুলনা করলি তুই? হ্যাঁ, কাফের কোথাকারে। আর তুই বলছিস কি না রাম বাবা, রহিম বাবা, খ্রিস্টি বাবা, এই আলু বাবা, বেগুন বাবা, মূলো বাবা, ই করে কি হবে বোকা কোথাকারে, চিনতে পারছি নি? সেই পুরনো জিনিস, বুঝতে পেরেছিস? এই দিল্লি ঘোরা লোক, কি মেনে একবার না দুবার করে কলকাতা ঘোরা লোক, হ্যাঁ, রাজপথে মিটিং করা লোক আমি। তুই ভালো চিনিস, হ্যাঁ, তুই কি ছিলিস আমি তোকে জানি। তুই ছিলিস বামপন্থীর মধ্যে ক্রিমিনাল ছিলিস, বড় ক্রিমিনাল। তোর মতো এত বড় ক্রিমিনাল কি ছিল? সেই দিন মমতা ব্যানার্জি তোকে একটা বড় উপাধি স্টাম্প দিয়েছে, ওই স্টাম্পটা মরে গেলেও থাকবে। বমবাদা, কাফের, হ্যাঁ, জাহান্নামার কুত্তা শওকত মোল্লা।
না না, শওকত মোল্লাকে আপনি আক্রমণ করছেন, কিন্তু শওকত মোল্লা তো যে ব্যক্তি আল্লাহ বলেছে তাকে তো বলে দেয়নি। সে ব্যক্তি নিজের কোনো সিদ্ধি সাধন করার জন্য কিংবা কোনো শওকত মোল্লার কাছ থেকে কোনো সাহায্য বা কোনো রকম বড় হওয়ার জন্য তিনি শওকত মোল্লাকে আল্লাহ উপাধি দিয়েছেন। এই জায়গাতে শওকত মোল্লাকে দোষ দেওয়া তো বাঞ্ছনীয় নয় বলে আমি মনে করি।
হ্যাঁ, ঠিকই তো, আপনার কথা ঠিকই আছে। একই গইলের গরু, একই গইলের গরু, বুঝতে পারছেন না? ওই একই গইলের গরু, ওই লাইনের লোক, কি বুঝলেন? সেই জন্যই উনি এই কথাটা বলছেন, কি বুঝলেন? উনি বলেছে কি আমি বলতে পারছি না। আপনারা বলছেন হ্যাঁ শিওর ওটা বলেছে। হ্যাঁ, যদি বলে থাকে গেল সর্বর্ব কাফির হয়ে গেল। অতএব আরও নেতা আছে, বামপন্থীর প্রচুর নেতা আছে, সেই সব নেতা কোনো নেতা থাকেন ফুরফুরা পীর সাহেবদের গালাগালি করে না, ফুরফুরা পীর সাহেবদের মতো উল্টোপাল্টা চলে না। তারা তাদের জায়গায় আছে, ধর্মের জায়গায় ধর্ম হবে, রাজনীতির জায়গায় রাজনীতি হবে। এর আগে দেখেছেন বামপন্থীরা তারা ভুল করেছে, কংগ্রেস ভুল করেছে, মঞ্চে উঠে আলিম ওলামা তার প্রতিবাদ করেছে, তার জবাব দিয়েছে, সব কিছু করে গেছে। কিন্তু বামপন্থীরা চুপ, কংগ্রেসের কোনো কথা বলে না। এরা মঞ্চে উঠে যদি বলা হয়, ইসলামী মঞ্চে, ধর্মসভা মঞ্চে উঠে যদি বলা হয়, এই ওয়াকফ সম্পর্কে যদি বলা হয়, নাম মেরে ওরা এসে বাধা দিচ্ছে। কি বুঝলেন? এই আমাদের সম্পদ পাবো, হ্যাঁ মন্দির করেছে আমরা দীঘাতে, জগন্নাথ মন্দির করেছে, আমাদের মন্দির কেন হলো, মসজিদ কেন হলো না, কেন মসজিদ দেবে না, মুসলমানদের পাওনা, হ্যাঁ 30% আমরা মুসলিম, আমাদের পাওনা দেবে না কেন? 20% 15% ওরা ভোট দিয়েছে, আমরা বেশি পাবো, আমাদের দিলে। হ্যাঁ, কলকাতায় মন্দির করছে, আমরা চাইলে আমাদের পয়সা করছে ওরা চাইলে, অমির নাম মেরে এইসব গুন্ডাকে লেগিয়ে দে, বন্ধ করো, মুখ বন্ধ করো। হ্যাঁ, এই তো মমতা চালিয়ে যাচ্ছে, অভিষেক চালিয়ে যাচ্ছে শওকত মোল্লাকে দিয়ে। আপনারা বুঝতে পারছেন না?
এই যে আপনি বলছেন যে শরিয়ত মোতাবেক সে ব্যক্তি।
যিনি শওকত মোল্লাকে আল্লাহ বলেছিলেন তিনি কাফের হয়ে গেছে, তাহলে এখন তার করণীয় কি?
এখন করণীয় বড় মুফতি কেরাম যারা আছে, ওলামায়ে কেরাম আছেন, যোগ্যতাপূর্ণ মুফতি, ওই আমপাড়া কায়দা পড়া এই মসজিদে ইমামতি করা নেই। আমপাড়া কায়দা যে পড়ে সেই ইমামতি করতে পারবে। ইমামতি করতে পারে বিরাট বড় মৌলানা তা নয়। যারা মুফতির জ্ঞান আছে, শরীয়তের জ্ঞান আছে, কি বলেন, এই মুফতি সাহেবদেরকে জিজ্ঞেস করুন, উচিত জবাব দিয়ে ওকে মানুষ করে দেবে, নতুন করে মানুষ করে আবার নতুন করে এই ইসলামের মধ্যে নিয়ে আসবার মানে বিদ্যাটা ওকে শিখিয়ে দেবে, তবেও আসতে পারবে। আর তা নয় ও কাফের কাফের হয়ে যাবে। হ্যাঁ, ওর বিবি তালাক হয়ে গেছে, কারণ কাফের সঙ্গে মোমেনের বিয়ে হতে পারে না, অসম্ভব জিনিস। কথা বলেন, অতএব ও বউ নয় ওদের। আমি বলে দিচ্ছি, কাটতে বলুন, অতএব পাটা সেমিলে বলো, আমরা যে এত বলতে বলছি, এই যে কথাবার্তা বলছি, মমতা কি করেছে দেশের জন্য, মুসলমানদের কি করেছে? কিছুই করে না। ভোট নিয়েছে খালি, মুসলমানকে ব্যবহার করেছে, ভোটের জন্য ব্যবহার করেছে। আমাদের মুসলমানদের যে আমাদেরকে নেতা হবে, বড় মাতালা হবে, হ্যাঁ, একটা বিদেশ মন্ত্রী হবে, একটা উপমুখ্যমন্ত্রী হবে, একটা বড় ইয়ে হবে, না, ও পদে দেওয়া হবে না। মমতার ছক হচ্ছে যা, তোমরা ভোট দাও, চলে যাও, মারামারি করো, পিটাপিটি করো, হ্যাঁ, জেল খাটো, জরিমানা হও, এই কাজের জন্যে কেবলমাত্র মুসলমানদের ভোটটা নেবার জন্য উনি রেখে দিয়েছেন। কেন অত দরকার নেই। bjp র ভয় দেখাও, RSS-এর ভয় দেখাও, এই বাংলাদেশ তেড়িয়ে যাবে ভয় দেখাও, ভয় দেখিয়ে হ্যাঁ ভোটটা টেনে নেওয়া যাবে। হিন্দুর ভোটটা 15% আছে, এটা ওরা দিয়ে খালি হিন্দুর ভোটটা কী করে বাড়ানো যাবে সেই ধান্দা আছে। হিন্দুরা তোমাকে ভোট দেবে না। ব্যানার্জি, ব্যানার্জি, হ্যাঁ ব্যানার্জি স্যার, তোমাকে হিন্দুরা ভোট দেবে না, যতই তোমরা চেষ্টা করো, হ্যাঁ হুড়োহুড়ি করো, অর্থাৎ হিন্দুরা তোমাকে ভোট, তোমাকে চিনে রেখেছে। চাকরি থেকে, শিল্প থেকে, কর্ম থেকে, কৃষি থেকে সমস্ত ধূলিসাৎ করে দিয়েছে, শিক্ষাতে ধূলিসাৎ করে দিয়েছে মমতা ব্যানার্জি। অতএব বাংলার মানুষ মমতাকে চিনে নিয়েছে। হ্যাঁ, কত নম্বরের RSS কি বলেন, মানুষ চিনে নিয়েছে। অতএব উনি অন্য কি লাইনে চলছে বাংলার মানুষ চিনতে পেরেছে। হ্যাঁ, তার জবাব আগামী ইলেকশনে ভোটে দিয়ে দেবে।
আপনি যে জোটের কথা বারবার বলছিলেন, নওশাদ সিদ্দিকী বিমান বসুর কাছে একটা চিঠি দিয়েছিলেন জোটের বিষয়ে, তারাও বলেছে যে হ্যাঁ এবারে জোট হবে। তাহলে কি বলবেন এবার? খেলাটা তাহলে কি 26-এ কেমন হবে?
আচ্ছা, সেটা যখন হবে তখন বললে হয় না, ওটা যখন হবে তখন বললে হয় তো। কি বলেন, যেখানে জোট আছে সেখানে ইব্রাহিম পিসা আছে, যেখানে জোট নেই ইব্রাহিম পিসা নেই। হ্যাঁ, তো বলে দিচ্ছি আমি, এটা নতুন কথা নয়, কথা বললেন না। অতএব ও তো চাইছে ওরা যাতে জোটটা না হয়, এটা আমি জানি। দেখেন না কত কৌশল চলে, কি বললেন, ও কৌশল করে কি হয় দেখুন না। সেই জন্য জোটের বিষয়ে আমি এখন বলতে চাইছি না, সময় এলে বলে দেবো, চিন্তা করছেন কেন?